যাও, ওই সামনে যাও, ওগুলো পরিষ্কার করে দিয়ে ঢিল করে ফেলাও, একটু ঢিল করেই ফেলাও। যাও দিয়ে সোজা চলে যাও। জাল এই হাতত লেওয়া লাগে, তোমার জাল হলো নি এমড়ো ওমড়ো পার হও তুমি, জাল বাঁ হাতত লেওয়া ডান হাত দিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা যাও
মনে হয়।
তো যাও, ওগুলো হেঁটে দাও, টান দিও না, টান দেওয়া হবে না, খালি লুক লুকে হেঁটে দিয়ে যাও। যাও, হর হর দেওয়া লাগবে, তাহলে ভরভরকে খালি ইয়ে উঠবি। ওইগুলো সামনেরগুলো আমাকে সামনের দিকে হেঁটে দাও, দিয়ে আমাকে যাও, সামনের দিকে যাও, সামনের দিকে যাও, এমুক যাও, এমুক যাও, যাও। ওই কাঠির মধ্যে গেছে যাও, পার করে দাও থালি। হ্যাঁ ওই দিয়ে যাও, ওই ধার দিয়ে আমাকে আগিয়ে দাও, হ্যাঁ ওদিক দিয়ে যাও। জাল মানে এটাই ফুরে গেল, এটাই তো ফুরে গেল। এমুকে যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও। জাল সোজা করে দেওয়া লাগলো, জালটা শর্ট পড়ে গেল। আচ্ছা যাক, ওই পর্যন্তই থাক, থাক। জাল পরে নিয়ে আমাকে ঠিক করে দাও। এটি জঙ্গলের উপর উঠছে, জঙ্গলের উপর যাতে না ওঠে, ঠিক করে দিয়ে আসো। এই যে এখানে এখানে জালবান সোজা করে ফেলালো, মুখে খানিক আগে গেল।
সোজা করে ফেলাবে।
খায় কিভাবে মাছ কি আর?
আজ এলে জঙ্গল, এলে জঙ্গল টান দাও, দিয়ে মুখে দুনিয়ার কাদা উঠলো রে বা। এই জাল এটি উপরে উঠছে ইয়ার জঙ্গলের। অত ঝাঙা লাগলে লুক করে আসো খালি দিকে। জঙ্গল না থাকে তুমি লুকে খালি ফেলেতে ইয়ে করে আসো। মুখে খালি হেঁটে দাও, মুখে হেঁটে দাও, তোমার মুখে হেঁটে লাও, জাল তোমার মুখে লাও। হ্যাঁ, তাহলে পড়ে যাবে। এই বলে জঙ্গলের উপরে উঠছে। থাক, আসো এখন, থাক ওইভাবে থাক। আর কিছু করা লাগবে, আর কিছু করা লাগবে, উঠে আসো, উঠে আসো, এমনি উঠে আসো, আর কিছু করা লাগবে না। বন্ধ করে দেবো,
হ্যাঁ,
ধরো কি করলো, একে ময়লা হয়ে গেল।
আবার ইয়ে হয়ে যাবে।